সারা বছরের যে কোনো দিন যত দেরিতে উঠি না কেন, বছরের এই বিশেষ দিনগুলো মানে পঞ্চমী তিথিগুলো কিন্তু উঠতেই হবে। এখন দেখো 4:20 বাজে, আর অ্যালার্ম দিয়ে রেখেছি 4:06, 4:07, ওই টাইমেই উঠে পড়েছি। প্রথমেই উঠে মানে এঁটো বাসনগুলো বের করেছি। এখন টুকটুক করে কাজ, প্রত্যেক দিনের যা কাজ থাকে সে কাজগুলো সারছি। আর আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবারের সকাল কটা বাজে তো তোমরা দেখেই নিলে। তো ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। অন্যান্য দিনের চাইতে চোখের পাতাগুলো আজকে যেন বেশি ফোলা ফোলা, সঠিক ঘুমটা হয়নি বলে। কারণ এখন তো ধরো একটু বেলা করেই উঠি, 7টা বেজে যায় উঠতে উঠতে, মানে 7টার কাছাকাছি অ্যালার্ম দিয়ে রাখি আর কি। একটা স্বপ্ন দেখছিলাম খুব ভালো, কিন্তু অ্যালার্মটা বেজে উঠলো, স্বপ্নটা আর দেখা হলো না। কিন্তু সারাদিনের সময় পাবো জানো তো। সিদ্ধ ভাত করবো একবার, আমি তো ভাত খাবো না আজ সারাদিন, কথা গল্প সব পরে হবে। আগে আমি কাজগুলো সেরে ঝটপট স্নান করি, কারণ আবার পঞ্চমী পুজোর টাইম হয়ে যাবে। এক ঘন্টা আগে যেখানে দাঁড়িয়ে কথা বলছিলাম এখনও সেখানে দাঁড়িয়েই কথা বলছি। তার মধ্যে কাজ, স্নান সব কমপ্লিট হয়ে গেছে, শুধু পুজোটা বাদ আছে। আর ঠাকুরমশাই মনে হয় চলেও এসেছেন, কারণ আমি সিঁদুর পরতে পরতে শুনলাম যে পাশেই শাঁখ উলু বাজছে, তার মানে পুজো শুরু হয়ে গেছে। আমি যাই হোক দেখি আগে মনসা পুজো হবে না আগে ঘরের পুজো হবে। যদি ব্রাহ্মণ আগে চলে আসে আগে মনসা পুজোটা হয়ে যাবে, তারপরে আমি ঘরের পুজোটা করে নেব। ব্রাহ্মণ আসতে একটু সময় নিচ্ছে, সব বাড়িতে পুজো করতে করতে আসছে তো, ওই জন্য আমি ঘরের পুজোটা সেরে নিলাম। দেখো জবাগুলো এখনো কুড়ি রয়েছে, ওগুলো বেলা হলে ফুটবে। চলো এবার একটু বাইরের দিকে যাই। এই যে দিনের আলো কি সুন্দর ফুটে উঠেছে, দেখো পাপোশটা বৃষ্টির জলে ধুয়ে ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এদিকটায় যাব। এই যে রান্নাঘর, লেপা পোছা, স্নান, বাসন ধোয়া সব কমপ্লিট। আর এখানে দেখো এই যে এখানে পুজোর জোগাড় করে রেখেছি, ব্রাহ্মণ আসলেই পুজো হয়ে যাবে।
আমি যেই ভাবনাটা করছিলাম সেই ভাবনাটা আমার না করলেও চলবে। মানে ভাবছিলাম অনেক দেরি হয়ে যাবে আমার, তাড়াতাড়ি করে কাজ সারি পুজো দিই, সেরকমটা করে দেখো চুপচাপ বসে রয়েছি, এখন ব্রাহ্মণের পাত্তা নেই। তো 6টা 5-10-এ আমাদের পুজো হয়ে গেছে। আগে তো 5টা 5:30টার মধ্যে পুজো হয়ে যেত, হালকা গুলি গুলি অন্ধকার ভাব থাকতো, তখনই পুজো হয়ে যেত। তো যাই হোক, ঠাকুরমশাই চলে এসেছে আর পুজোও শুরু করে দিয়েছে। তোমরা এর আগে বলেছো দিদি কেমন পুজো, ঠাকুরমশাই বসে না। দেখো প্রথমত উঠোনে ভেজা ভাব, আর তার থেকে বড় কথা একটু ফুল জল, কলা, গঙ্গা জল এটা দিয়েই চলে যায়। 15 দিন পর পর পুজো হয়, প্রত্যেকের বাড়িতেই এই অল্প সময় নিয়েই পুজো করে। যে কটা পঞ্চমী হবে সে কটা পঞ্চমীতেই পুজো হবে। সেই দশহরা থেকে শুরু হয়েছে শ্রাবণ সংক্রান্তি পর্যন্ত পুজো কমপ্লিট হয়ে গেল, এখন আর কোনো কাজ নেই। তো ভাবছি এখন একটু গা গড়িয়ে নেব। কি করব এত সকালে, এখন তো এই 6টা 10-15 মতো মাত্র বাজে।
ঘরের বিছানায় শুয়ে শুয়েই রাম সেতু, সীতাকুণ্ড সব দর্শন করলাম। মানে বিষয়টা হচ্ছে আমি যখন শুয়েছি টিভিতে ওই ভিডিওটা আমি দেখছিলাম যে রাম সেতু, সীতাকুণ্ড, পঞ্চমুখী হনুমান মন্দির, আরও অনেক কিছু।
তারপরে ওই ভাসমান শিলা, তারপরে না খুব ইচ্ছা হচ্ছে যে ওই জায়গায় যদি যেতে পারতাম। জায়গাটাও কিন্তু অনেকটা দূর, ভিডিওতেই দেখলাম যে ভারতের সীমানা, সে কাছাকাছি শ্রীলঙ্কা পড়ে। তো যাই হোক, ভাবতে ভাবতে শুয়ে পড়েছি, দেখি হ্যাঁ স্বপ্নে চলে গিয়েছি। আরও উল্টোপাল্টা তার সাথে অনেক স্বপ্ন দেখেছি, যে রুমে ছিলাম সেই রুমে রুটি তৈরি হচ্ছিল, নিচে সব আটা মাখছিল, মানে বস্তা টস্তা দিয়ে ওই আটার ওপর দিয়ে আমি চলে গেছি, সে আটা আবার নষ্ট হলো, আমার নিজের খুব খারাপ লাগছে। মানে এইসব মিলিয়ে মিশিয়ে অনেক কিছু স্বপ্ন। তারপরে যে পঞ্চমুখী হনুমান মন্দিরটায় গেছি, মানে খুবই সুন্দর, মানে কি বলবো, আমি তাই ভাবছি যে এরকম একটা করে মনের মতো ভিডিও দেখবো, তারপরে ঘুমিয়ে যাবো, তাহলেই আমার ঘোরা সব মানে ঘোরা পুরো পূরণ হয়ে যাবে। এখন উঠবো, উঠে কটা সিদ্ধ ভাত বসাবো, মাকে নিয়েও যাবে একটু ওই ডাক্তারের কাছে, দরকার আছে কিছু চেক আপ আছে। তো মাকে মনে হয় খাইয়ে না খাইয়ে দুরকমভাবে ব্লাড নেবে, আমার মনে হচ্ছে যেন ভাতটা বসিয়ে দিই, যদি সেরকমটাই হয় এসে খেয়ে আবার যাবে। সিদ্ধ ভাত তো করবো, আলু চচ্চড়ি করবো, আর মানে শুধু ভাত করবো। প্রথমে আলু চচ্চড়িটা করে নেবো, তাহলে আমি মুড়ি দিয়ে খেতে পারবো, আর পরে ভাতটা করবো।
এই ভাতটা আমার বাবার জন্য বাড়লাম। আরে কখন সেই মানে বাড়ি থেকে বেরিয়েছে, দিয়ে খবর পাঠালাম। আমার যা এসেছিলো যাকে দিয়ে বললাম আমার বাবাকে দেখলে পাঠিয়ে দিও, দিয়ে দেখি এখন এসছে।
মানুষ কতটা নিচ মনের হলে অত নিচ একটা কমেন্ট করতে পারে, তাও আমার বাবাকে নিয়ে। আমাকে হাজার কথা বলুক, আমার কিচ্ছু মনে হবে না, আমার ভুল দেখলে বলুক, বলতেই পারে, আমি আগেও তোমাদের বলেছি। কিন্তু আমার বাবাকে কেমনভাবে লিখেছে জানো? আমি চাইলে কিন্তু কমেন্টটা আমি এখানে দিতে পারতাম, আমি চাই না সেই ব্যক্তি সবার সামনে ছোট হোক। লিখেছে যে দিদি তোমার বাবা তো অসুস্থ ছিল খুবই, তাও উনি এতদিন ধরে, মানে আমি বাকি কথাটা মুখে আনতে পারবো না, মানে আমাকে লিখে বুঝিয়েছে, তাহলে ভাবো কীরকম মনোবৃত্তি তার। আমি তাকে আমার মতো করে রিপ্লাইও দিয়েছি। আমার মনে হয় কোনো অসুস্থ মানুষকে নিয়ে এরকম মন্তব্য করা উচিত নয়। তো ফ্রন্ট ক্যামেরায় চোখ রাখতেই মনটা একটু কেমন যেন পাল্টে গেল, দুঃখও হচ্ছে, আবার তাকিয়ে থাকতেও ইচ্ছে করছে। ফ্রন্ট ক্যামেরায় চোখ রেখে বাবার দিকে তাকাচ্ছি, মনে হচ্ছে বাবা যেন ডান হাতে ভাত খাচ্ছে। গত 6 বছর হয়ে গেল, 5 বছরেরও বেশি, 6 বছর চলছে, বাবাকে ডান হাতে খেতে দেখিনি। আগে যখন আমার কাছে আসতো, কাজ করতো, তখন ডান হাতে ভাত খেত। এরকম মানে যে ফ্রন্ট ক্যামেরায় তাকাচ্ছি, বুকটা যেন কেমন করে উঠছে, মনে হচ্ছে ইস আমার বাবা যদি আবার ডান হাতে ভাত খেতে পারতো। কিন্তু সেটা তো আর সম্ভব নয় বলো। অনেক কবার স্ট্রোক হয়েছে, প্যারালাইসিস হয়ে গেছে হাতটা, অনেক চেষ্টার পরেও আমরা ঠিক করতে পারিনি। প্রথমবার যখন হয় তখন থেরাপি করার পর একদম ঠিক হয়ে গিয়েছিল, দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবারও হয়েছে। তো তারপর আর কিচ্ছু করার নেই, সবটাই আমাদের হাতের বাইরে চলে গেছে। তো বাবাকে খাবার দিয়েছি, আমার কাছে বসেই খাচ্ছে। আর এদিকে মাকে নিয়ে ও গিয়েছিল ডাক্তারখানায়, কিছু চেক আপের প্রয়োজন ছিল সেই কারণে, তো ওই জন্য ওইটা সেরে আসলো, গিয়েছে বেশ খানিকক্ষণ। তো ভাবলাম কি যে যদি ভরা পেটে রক্ত নেয়, তো সেই কারণে আমি আরও তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিলাম, কিন্তু সেরকমটা আর কোনো প্রয়োজন নেই, পুরোপুরি হয়ে গেছে। এবেলায় তবু একটু শুকনো গেল,
এখনও পর্যন্ত বৃষ্টিটা সেভাবে হয়নি, হলেও খুব মানে গুড়ি গুড়ি হয়েছে। তো দেখো ভাত হয়ে গেছে। আজকে তো আমি ভাত খাবো না, আমার পালন আছে, মুড়ি চিড়ে শুকনো খাবার এই সমস্ত খাবো, ভিজিয়েও খেতে পারি। কিন্তু আমি মানে ওই কি বলবো, দেখেছো শাড়িটার আঁচলটা ছেঁড়া, ওই যে ওরা ছিঁড়ে দিয়েছিল টেনে টেনে, মানে মেলা থাকলেও ওরা টেনে টেনে ছিঁড়ে ফেলে। তো যাই হোক, এক কথা থেকে আর এক কথায় চলে গেলাম। আমি অন্য খাবার খাবো, মায়ের জন্য আর ওর জন্য ভাত বাড়লাম। আর এখানে দেখো আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আলু সিদ্ধটা মাখবো আর একটু করে ফ্যান দেবো, তাহলেই খাওয়া হয়ে যাবে। আমি বাবাকে নিয়ে এই কথাগুলো বলতাম না, কাউরির মন্তব্য তুলে ধরতাম না, কিন্তু আমার খুব কষ্ট হয়েছে ওই জন্য বললাম। তোমরা আমাকে হাজার কথা বলো, যা খুশি বলো, আমাকে বলো, আমার বরকে বলো, আমার কিচ্ছু মনে হবে না। কিন্তু আমার বাবা কিংবা আমার এই পরিবারের কাউকে যদি কিছু বলো, তাহলে মনে করবো তোমরা ভুলই বলছো। আমি তবু একটু সাজিয়ে গুছিয়ে কথা বলি। আমার পরিবারের মানুষ এত সাধারণ, এত সাদাসিধে, তারা ক্যামেরার সামনে ঠিক করে কথাও বলতে পারে না, কোনো গোছানো কথা তারা বলে না, তারা তাদের নিজের মতো করেই কথা বলে। কখনো কখনো তোমাদেরকে সেটাই শেয়ার করি। তো সেই মানুষগুলোকেই যদি কোনো রকম কোনো মন্তব্য, বাজে মন্তব্য করা হয়, তাহলে তো আমার খারাপ লাগতেই পারে, তাই না? মায়ের ভাতেও একটু ফ্যান দিয়ে দিচ্ছি। মাকে জিজ্ঞাসা করা হলো যে ভাতে ফ্যান নেবে কি না, বললো নেব। আর বাবা তো ধরো একটু আগে ভাত খেলো, বেলা হয়ে যাচ্ছিলো বলে বাবাকে দিয়ে দিলাম, আর বাবাকে আরও পরে দেবো। আর রাত্রেবেলায় শুকনো খাবার দেবো, দুবার তাহলে ভাত খাওয়া হয়ে যাবে।
কাজের পরিমাণ মানে কম থাকলে যা হয়, সকাল থেকে তো ঘুমাচ্ছি, এখন শুয়েছিলাম, ঘুমাচ্ছিলাম না, এমনি শুয়েছিলাম। তো কি করব, বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর রান্নার চাপও তো তেমন নেই, একবার রান্না করেছি ওতেই হয়ে গেছে ইতি গজ। আর মানে চারিদিকে আজকে মনসা পুজো হচ্ছে কোনো জায়গায়, আজকে মঙ্গলবার না কালী পুজো হচ্ছে, দেখেছো আজ মনে পড়লো মঙ্গলবার, মঙ্গলবার তো সেটা জানি, কিন্তু লাড্ডু আনা হয়নি, ঘরে ঠাকুর আছে বজরংবলী, যাই হোক স্নান করেও দিয়ে দেবে। তো এই পুজো শুনছি, ঢাকের আওয়াজ আসছে, ভাল লাগছে। দেখি এই করে সময়টা কাটাই। যেদিন গুছিয়ে রান্না করা থাকে না সেদিন যেন কি একটা নেই, রান্নাটা মহা কাজ, আবার রান্নাটা না থাকলে মনে হয় যেন কি নেই।
কালো কালো করিস না রে ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি?
খুব মনে লেগেছে এই গানটা, দেখি সব সময় গায়।
ব্যাপার হচ্ছে আমি তো নিজেও কালো, আমি কালো, কৃষ্ণ কালো, জগৎ কালো।
আরে বাপরে, বিশাল ব্যাপার তো।
ঠিক আছে গিন্নি গো, তোমার তো কিছুক্ষণ আগে বললামই নাই, এটা কি
আমি না প্রথমে ভেবেছি কাঁচ, কিন্তু আমি ভাবতে পারিনি ওই জিনিসটা থাকবে।
কাজ তো নয়।
ব্লাউজের হুক, এ আমার না। যাকে খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, যাও এবার কলে গিয়ে হাত পা ধুয়ে নাও।
হ্যাঁ।
বিকেল হয়ে এসেছে আর ঘরে থাকতে ভালো লাগছে না, ভাবছি একটু বাইরে গিয়ে বসি। কলরব পাচ্ছি। গেটের সামনে বেশ অনেক কজনাই বসে রয়েছে। এক একদিন আমাদের গেটের সামনে অনেকজন আসে, প্রত্যেক দিন সেইভাবে বসা হয় না, তো সবার সাথে একটু গল্প করতেও ভালো লাগে। ওই জন্য আমি এখন টুকটুক করে আমাদের বাড়ির গেটের সামনে এগিয়ে যাচ্ছি। বৃষ্টিটা আজকে একটু থামায়, সবাই যেন ঘরের বাইরে হতে পেরেছে, না হলে কিন্তু আমাদের গেটের ধারে যাই হোক, গল্প করার মতো কেউ আসতোও না। আমি রয়েছি, সুন্দর রয়েছে, আরও অনেকে রয়েছে এখানে। গেটের ধারেই বসে বসে একটা পেয়ারা খেলাম, মানে সোহিনী পেয়ারা খাচ্ছিল, কাউরির গাছ থেকে নিয়ে এসছে মনে হয়, বেশ পাকা ডাসা পেয়ারা। তো ওখান থেকেই পাশের বাড়ির কাকিমা আমার হাতে একটা দিল, তো সেটাই বসে খেলাম। পেয়ারা কিন্তু আমি খাই না, কিন্তু হাতে করে দিলেও খেতেও ইচ্ছা হলো, ওই জন্য খেয়ে নিলাম। তো কিছুক্ষণ পর ঘরে চলে এসেছি সন্ধ্যের আগে আগে। এখন একটু খিদে পেয়েছে, সেই মুড়ি খেয়েছি কখন, ওই জন্য একটু চিনি জল মুড়ি একসাথে ভিজিয়ে খাচ্ছি। আর একটুখানি পরেই সন্ধে হয়ে যাবে। তো এই সময় আমি প্রত্যেক দিন ঠাকুরের থালাগুলো গুটিয়ে নিয়ে এই জায়গাটা পরিষ্কার করি। আর আজকে যেহেতু মঙ্গলবার লাড্ডু দেওয়া হয়েছে, লাড্ডুতে সব পিঁপড়ে ধরে গেছে, খাওয়া যাবে না, ফেলেই দিতে হবে প্রসাদটা।
সত্যি বলছি, মানে একদম সত্যি কথা বলছি, তোমরা বিশ্বাস করো, আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, একটা টানা ঘুম হলে ওই ঠান্ডা ওয়েদারে এই ঘুমটাতে আমার শরীরটা পুরো ঝরঝরে লাগছে এবং ফ্রেশ লাগছে খুব। মানে দুপুরবেলা ঘুম হয়, কিন্তু কোনোদিন বলে সাথে বলে ওটো গো ক্যামেরা মোবাইল ধরবা, ওটো গো এখানে যেতে হবে, কিন্তু আজকে কেউ ডাকা ছিল না, কিন্তু কেউ ডাকেনি আমাকে। আমি আমার মতন ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুলাম, ধুয়ে মুখটা যখন মুছছি তখন দেখি সুন্দর ওর বৌদি বলছে, বৌদি এ দেখো দুটো আম নিয়ে এসেছি, আম দুটোর কালকে টক করো। আমি শুধু বলার মধ্যে বলেছি যে এই আম এত টক হয়, তুমি একটা আমের টক করবে, দুটো আমের টক যেন করবে না, তাহলে কেউ খেতে পারবে না। বললো দুটো আমের টক না করলে আমাদের বাড়িতে কারোর মুখও উঠবে না, কারণ একটা আমের টক করে কাকে থেকে কে খাবে। তা কালকে চিনি দিয়ে একটুখানি করবো, সবারই একটু একটু করে হবে। তা আমিও দেখলাম আম দুটো তোমাদের সাথে শেয়ার করি, তা আমি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আর এগুলো হচ্ছে 12 মাসে আম, এগুলো এমনিও খুব টক হয়, মানে এত টক হয়, বাপি বলছে তো সেন্টটা শুকিয়ে বলছে ওরে বাবরে বাবরে এ তো প্রচুর টক। তা যাই হোক বন্ধুরা, মুখ হাত পা তো ধুলাম, ধুয়ে একটু চায়ের দোকানে যাবো, চাটা খেয়ে এসে তারপরে বাড়ি আসবো। বাড়ি এসে আবার যা কাজ করার করবো। আর তার আগে কি, আজকে তো পঞ্চমী, সাথে তো মুড়ি চিড়ে এগুলো আনতে হবে, ওকে জিজ্ঞাসা করি কিছু আনতে হবে কিনা।
দেখো আমার চুলগুলো দেখে মনে হচ্ছে এই আমি স্নান করলাম, তবে জল ঢেলেছি মাথায় নয় গায়ে, তেল দিয়েছি মাথার মধ্যে, তো ওই জন্য এরকম লাগছে। তো যাই হোক, সেই সকালে স্নান করেছি, ধরো ভোরের আলো ফুটতে ফুটতে আমার স্নান হয়ে গেছে। তো সেই কারণে আমি ভাবলাম এবেলায় একটু গায়ে জল দিই, গায়ে জলও দেওয়া হয়েছে, বেশ ফ্রেশ লাগছে। মাথায় তেল দিলাম, দিয়ে একটু বসে রয়েছি। তারপরে ওকে বললাম কি যে তুমি কটা ভাত বসাও, মায়ের আর তোমার মতো, আমার বাবাকে তো আর রাতে ভাত দেবো না, আমিও ধরো খাবো না। মা বললো আমি ভাত খাবো না, ও বলছে তাহলে আমিও খাবো না, সবাই মিলে রাত্রেবেলা মুড়ি খেয়ে নেবো, আবার কালকে সকালে যা হয় ভাত তখন দেখা যাবে। দিয়ে এই মুড়ি আনতাম, এই দিয়ে কথাটা না খুব বেরিয়ে যাচ্ছে আমার মুখ দিয়ে, নিজের ভ্লগ দেখতে গিয়ে বুঝতে পারছি জানো, দু একজন কমেন্টও করেছে দিয়ে কথাটা আর বলা যাবে না, মানে বেরিয়ে যাচ্ছে, শুধু বেরিয়ে যাচ্ছে। আগে বলতাম ভালো কথা, এখন হয়েছে দিয়ে। দূর, কেন যে এরকম হয় আমার সাথে আমি নিজেও জানি না। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা না এখন 8টা বাজে, এই সময়ে আমি শেষ করে দিলাম। তো তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।